এ নজওয়ানেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, কোন এমন বাপ যদি তাকে আল্লাহ পরপর তিনটে কন্যা সন্তান দিল, আজ কন্যা সন্তান হলে অনেক এমন পুরুষ রয়েছে স্ত্রীকে দোষারোপ করে, স্ত্রীকে ছোট বড় কথা বলে, এটা চরম অন্যায়, এটা চরম একটা পাপাচার ছাড়া অন্য কিছু নয়। কেননা সন্তান পুত্র হবে না কন্যা হবে, এটা স্ত্রীর হাতে নাই, এটা স্বামীরও ক্ষমতা নাই, এটা মহান স্রষ্টা পাকের ব্যাপার, মায়ের পেটেতে তিনি তৈরি করছে। এ যুবকেরা, কিন্তু কন্যা সন্তান হলে মন খারাপ করতে নাই, কেননা কন্যা কত বড় নিয়ামতের জিনিস শুনে রেখে দাও। আল্লাহ নবী জানিয়ে দিলে, কারো ঘরে যদি পর পর তিনটে কন্যা সন্তান হয়, এই তিন কন্যা সন্তানের বাবা যদি কন্যা গুণকে নিয়ামত মনে করে, আল্লাহর সৃষ্টিকে নিয়ে তা দেখাশোনা করে, তাকে উপযুক্ত করে লালন পালন করে বড় করে, ওই তিন কন্যার বাবা যদি বিবাহটা দিয়ে দিতে পারে, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, দুই আঙুলকে তুলে দেখাতে লেগেছে, এই দুই আঙুল যেমন পাশাপাশি, ওই তিন কন্যার বাবা আর আমি রসুলুল্লাহ আল্লাহ পাকে জান্নাতে পাশাপাশি থাকিব। আরো জোরে বলুন সুবহান। যাচ্ছে। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যদি কারো ঘরে কন্যা সন্তান হয়, ওই সন্তানকে যদি বাপ পূজা না মনে করে, অবজ্ঞা না করে, মনে রেখে দিও, প্রতিটা কন্যা হলো এক একটা কন্যা এক একটা জান্নাত। এ যুবকেরা, সবার মনে আশা জান্নাতে যাব, সবার মনে আশা জান্নাতে যাব। আল্লাহ পাকের শ্রেষ্ঠ নিয়ামতের জায়গা জান্নাত। ওই জান্নাতকে ইসলাম নারীদের পায়ের তলায় করে দিয়েছে। মায়ের জাত হলো নারী, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। প্রতিটা সন্তানের জান্নাত হলো তার মায়ের পায়ের তলাতে। কিন্তু আমরা তারিখে পড়েছি, আমরা হাদিসে পড়েছি, আমরা কোরআনে পড়েছি, ইসলাম নারীদেরকে কত সম্মান দিয়েছে। শোনেন এ যুবকেরা, আজ থেকে দেড় হাজার বছর আগে পৃথিবীর মানুষেরা ইসলামকে ভুলে গিয়ে, এক আল্লাহকে ভুলে গিয়ে তিনশো ষাটটা নকল খোদার উপাসনা শুরু করেছিল।
তারা নিজেদের কন্যাগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দিত। তারা কন্যা সন্তান হলে অবজ্ঞা করত, অপমান করত, কন্যা সন্তান দিওয়াকে তারা মেরে ফেলতো। আল্লাহ পাক এই জমিনের ওপরে নারীদের মর্যাদা দেওয়ার জন্যে সর্বকালে সর্বশ্রেষ্ঠ নেতা লিডার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে পাঠালে। আল্লাহ নবী দুনিয়া জমিনে আসলে, এসে মক্কার মানুষ দিগকে বুঝাতে লাগলে, মক্কা থেকে শুরু করলে, মক্কার মানুষকে বুঝাতে লাগলে, এ মক্কা মানুষেরা, তোমরা তোমাদের নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত, আল্লাহ নবী তাদেরকে বোঝালেন, নারীগুলোকে এইভাবে অপমান করো না গো, নারীগুলোকে এইভাবে মেরে দিও না গো, নারীগুলোকে জ্যান্ত পুঁতে দিও না গো। তারা বলতে লাগলো, মুহাম্মদ, নারীদের কোনো মর্যাদা নাই, নারী অশুভ, এদের বাঁচার কোনো অধিকার নাই। আল্লাহ নবী বললেন, না, তোমাদের ভুল হচ্ছে, তোমরা কুসংস্কারের মধ্যে রয়েছ, তোমরা মিথ্যাচারের মধ্যে রয়েছ, তোমরা জিহালাত মূর্খমির মধ্যে রয়েছ। যে স্রষ্টা মায়ের পেটেতে পুত্র সন্তান দেয়, ওই স্রষ্টাই মায়ের পেটেতে কন্যা সন্তান দেয়। যদি তোমার মা যদি না থাকতো, এই জমিন তুমি তো দেখতে পেতে না। এই মহান স্রষ্টা পুত্র সন্তানও বানায়, কন্যা সন্তানও বানায়। এদের দুজনের বিনিময়ে, যেমন নারী পুরুষের বিনিময়ে তুমি আমি দুনিয়ায় এসেছি, এইভাবে দুনিয়াতে মনুষ্য জাতি আসবে। এর জন্য পুরুষও সৃষ্টি করেছে, নারীও সৃষ্টি করেছে। এই নারীকে অশুভ মনে করো না। আমি রসুলুল্লাহ জানিয়ে দিই, যে নারী প্রথম জন্ম হবে যে বাবার, যে বাবার প্রথম কন্যা সন্তান হবে, এর মানে মহান স্রষ্টা ওই কন্যা সন্তান ওই বাবাকে দিয়ে, মা বাপকে দিয়ে মহান স্রষ্টা জানিয়ে দিচ্ছে, ওই বাপকে আনন্দ খুশি জান্নাতের সংবাদ দেয়। ছিল। ওখান থেকে শুরু করলো রসুল, তেইশটা বছরের মধ্যে পুরো পৃথিবীর নারীদের হত্যা বন্ধ করেছিল আমার রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। জ্যান্ত পুঁতে দিত। একটা মেলা হতো মক্কায়, যে মেলাটার নাম হলো ওকাজের মেলা। মনে থাকবে তো কি মেলা? ওকাজের মেলা। ওই মেলাতে পুরো পৃথিবী থেকে লোক আসতো। যেমন আমরা বিভিন্ন মেলায় দেখেছি বিভিন্ন হাঁড়ি, কলসি, ঘটি, বাটি সব বিক্রি হয় না বাজারে, ওখানে নারী বাজারে নিলামে তোলা হতো, কোমরে বেড়ি দিয়ে হাত দিয়ে তোলা হতো, একটা একটা পাইকারি আসতো, ওই নারীদেরকে খরিদ করে নিয়ে যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাজা বিভিন্ন নেতাদের ভোগের পাত্রীর জন্য নিয়ে যেত।
সেই নারীকে ভোগ করা হতো, সেই নারীর গর্ভে সন্তান যদি এসে যেত, সন্তান যদি পুত্র হতো, সন্তানটাকে নিয়ে নারীটাকে কতল করে দিত। এই ছিল পৃথিবীর চরিত্র। এই অসভ্যতা, বর্বরতা, জিহালাতপনা, নারী বিদ্বেষীদের হাত থেকে এই মায়ের জাতকে যারা রক্ষা করেছে তিনি হলেন মুহাম্মাদুর রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজ করতে করতে বলতেন, বাবা এতগুলো মানুষের দোয়া আটকে আছে একটা সুদখোরের জন্য। কে বাবা সুদখোর আছিস, চলে যা বাবা, দেখ বাবা চলে যা। তখনকার সময় দেখা গেছে অনেক মাহফিল থেকে উঠে আস্তে আস্তে মাথা হ্যাট করে চলে যেত। এর ইতিহাস জীবনীতে আছে। এরকম এক অকেয়া আল্লাহর অলির জীবনেতেও হয়েছে। সফরে যাচ্ছিল হজে, আর জাহাজ সাগরের বীজখানে বিশাল তুফান শুরু হয়েছে। ওই এই হজে যাচ্ছে, রক্ষা পাবো, আর নচেত আমরা সবাই ওই দুজনে থাকার পরও সবাই জাহাজ এই তুফানেতে নষ্ট হয়ে যাবে। তো ঘোষণা দিচ্ছে, কে আসো এই পাপ কাজে লিপ্ত হয়েছে। এক তো লজ্জার বিষয়, দ্বিতীয় কে আছে পানিতে ঝাঁপ দেবে সাগরে। আল্লাহ পাকের অলি বান্দা, তিনার এক বড় চাদর ছিল, কথা বুঝে আস, সেই চাদর পানিতে বিছিয়ে দিয়েছে। দিবার পরে সেই পানির ওপরে পা দিয়ে হেঁটে হেঁটে জাহাজের ওই চাদরের ওপরে গিয়ে আল্লাহর ওলি প্রথম দাঁড়ালেন। দেখার পরে হুজুর বলতে লাগলেন, যারা বাঁচতে চাও এই জাহাজ থেকে নেবে পানির ওপর দিয়ে হেঁটে এই চাদরে আসো। তাই কেউ সাহস করে নেয়, কেউ রিস্ক নেবে। আল্লাহর ওলি বলছে, দেখো যদি আমি মৃত্যু হতাম আল্লাহর সাহায্য পেতাম না, আমি যদি পানির ওপর দিয়ে হেঁটেই পানি যা চাদরে দাঁড়াতে পারি, আমি কথা দিচ্ছি আল্লাহ যারা এই পাপ কাজে লিপ্ত হয়নি তারা ছাড়া বাকি সবাইকে আল্লাহ এই পানির ওপর দিয়ে হাঁটার ক্ষমতা দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমতার মালিককে আয় সব সময় মনে রাখবেন আল্লাহর হুকুমে হয়। তো এই সময়ে তারা এক এক করে হাঁটতে হাঁটতে আসছে। জাহাজে যতজন ছিল সবাই ওই অলির চাদরে আল্লাহর হুকুম এসে হাজির হয়েছে। এবারে দেখা যাচ্ছে জাহাজে দুজনাই বেঁচে আছে, একজন পুরুষ একজন নারী। তারাও আস্তে আস্তে এসে দাঁড়িয়েছে। হুজুর সবাইকে নিয়ে তুফান থেমে গেল, সবাইকে নিয়ে জাহাজে উঠলো। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাপী তাহলে কারা?
আল্লাহর ওলি বলছেন, শোনো, পাপী আমাদের মধ্যেই রয়েছে, আমি চাইবো তারা নিজের মুখেই স্বীকার করুক, তারা কিন্তু আল্লাহর কাছে খালেস অন্তরে তওবা করেছে, আল্লাহ তাই তাদেরকে বকসেছে, তুফান ঠান্ডা করেছে, আমাদেরকেও আল্লাহ নিরাপদ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দুজন নিজে থেকেই স্বীকার করলো যে হ্যাঁ, আমরা পাপ কাজে লিপ্ত হয়েছিলাম, কিন্তু আল্লাহ রহমান রহিম, আমরা তার কাছে যখন শেষ দিকে আসছে, সবাই চলে যাচ্ছে, আমরা বড় ভয়ে আল্লাহর কাছে দিল থেকে তওবা করেছি, আমার আল্লাহ আমাদের তওবাকে কবুল করেছে, তাই আল্লাহ আমাদেরকেও মাফ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই আমার, আল্লাহ তওবাকারীকে বড় পছন্দ করে, আর পাশাপাশি আমাদেরকেও ভাবতে হবে, পরিবর্তন হতে হবে। দুনিয়াদারি করতে গিয়ে মানুষ মাত্র ভুল হয়ে যায়। মেন কথা হচ্ছে, আজ আমার কওমের অনেক মুসলমান ভাই আছে, কেন এটা আমার ইসলাম ধর্মের মাহফিল, এখানে আমার কওম নিয়ে আলোচনা হবে, এখানে অন্য ধর্মের বিষয়ে পক্ষে বিপক্ষে কোনো আলোচনা আমরা করি না, করব না। তা আমার কওমের কিছু লোক আছে যারা রিসেন্ট দেখা যাচ্ছে তারা মডার্নের নামে ইসলাম থেকে বেরিয়ে অন্যদিকে চলে যাচ্ছে, যারা এই এলমে মারেফাত, আধ্যাত্মিক জগতের শিক্ষা বা অলি আউলিয়াদের দ্বারা যে অলৌকিক ঘটনা আল্লাহ ঘটায়, কারামত যাকে বলে, এটাকে অস্বীকার করছে। কারামত হক, মোজেজা হক, কারামত ও মোজেজাকে অস্বীকার করলে ইমান চলে যাবে। আকায়েদের মধ্যে আছে, এটা আকীদার বিষয়। কিন্তু আজ আমার অনেক ভাইয়েরা দুনিয়াবি চক্রান্তের শিকার হয়ে এগুলো থেকে মুখ ফিরিয়ে অস্বীকার করতে লেগেছে। কিছু কিছু ভাই অলি আল্লাহদের কারামত অস্বীকার করতে করতে এবারে নবীদের মোজেজাকেও অস্বীকার করছে। বলুন নাউজুবিল্লাহ। যাক, আল্লাহ আমাদেরকে হেদায়েত করেন। আসুন আমরা কিছু কথা আলোচনা করব, তার আগে মহব্বতে একবার কে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা আমাদের দিনী আলোচনার দিকে যাই। আল্লাহ দরবারে শুকরিয়া যে আমরা ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু দুঃখের বিষয় আমরা পুরো দুনিয়াতে দেখছি ইসলামের উপরে একদল মানুষ আঘাত দিচ্ছে সর্বসময়, কন্টিনিউ দিয়ে আসছে। তবে রিসেন্ট যেন একটু বড্ড বাড়বাড়ন্ত শুরু হয়েছে।
তামাম পৃথিবীতে আমেরিকা থেকে শুরু করে ব্রিটেন, ফ্রান্স থেকে শুরু করে সারা দুনিয়াতে ইসলাম নেই এমন কোনো দেশ নাই, ইসলাম নেই এমন কোনো দেশ নাই যেখানে আল্লাহর রাজত্ব আছে, যেখানে দেশ আছে, সেখানে ইসলামের কলেমার আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমাও আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কখনো কাউকে আঘাত করে না, কিন্তু বারবার দেখছি আমার মসজিদের ওপরে আঘাত, আমার নামাজের ওপরে আঘাত, আমার কোরআনের ওপরে আঘাত, আমার রসুলের ওপরে আঘাত, আমার আল্লাহর ওপরে আঘাত কন্টিনিউ হচ্ছে। যেমন রিসেন্ট আমার বাংলাতেও শুরু হয়েছে। আমার বাংলার উত্তর উত্তর চব্বিশ পরগনা ভাটপুরে এক বিজেপির নেতা অর্জুন সিং নাম শুনেছেন তো নাকি? হ্যাঁ, ওপেন বলে যাচ্ছি কেন, তোরা রাজনীতির নেতা রাজনীতি কর, তোরা ধর্ম নিয়ে মাতামাতি করছিস কেন? হিন্দু ভাইদের ধর্ম তাদের পুরোহিত তাদের ব্রাহ্মণরা করবে, মুসলমানদের ধর্ম মুসলমানদের আলেম উলামা ইমামরা করবে, খ্রিস্টানদের ধর্ম তাদের কি বলে পাদ্রী যারা আছে তারা করবে, যা ধর্ম ধর্ম গুরুরা করবে। তোরা রাজনীতির নেতারা ধর্ম নিয়ে মাথা মারছিস কেন? তাহলে আমাদের ঘরেও তো ধর্মতে মাথা মারতে হবে, এই তো রাজনীতিতে মাথা মারতে হবে। তুই যদি আমার পাতে হাত দিস, কে মাছের মাথা তুলে নিয়েছিস, তাহলে আমি তো তোর পাতে হাত দেবো, তো তো প্লেটই কিনে নেবো। কি গো, আমার কথাটা বলা কি ভুল হলো? ইনসাফ তো এটাই বলছে, আমরা বসেছি তোর কেসমতে যা মিটেছে তুই খানা মাথা হ্যাট করে, তুই এদিক ওদিক তাকাচ্ছিস কেন? তাকিয়ে তুই যদি আমার মাছের মাথাটা তুলে নিস, তা আমরা তো সবসময় জানেন এক কাটি বাড়া, কারো ধার ধরে চলার লোক আমরা নয়। কি ভুল বললাম নাকি? হ্যাঁ, তা আমি তো প্লেটটাই কিনে নেবো এবারে। তো তখন যদি চিৎকার চেঁচামেচি করি, এটা ঠিক না, এটা ঠিক না রে, প্রথম ফেতনা লাগালো কে? তুই তো আমার ধর্মে হাত দিয়েছিস, তাই তো আমি তোর প্লেটে হাত দিয়েছি, তুই তো প্রথম আমার প্লেটে হাত দিয়েছিস। তা আজকে সেই সে বলছে যে ইসলামে নাকি রেপ করাটা কোনো খারাপ কাজ নয়। বলুন তো, এই রিপোর্টটা আমার সরল প্রাণ সাধারণ হিন্দু মা বোনেদের কাছে যদি পৌঁছায়, আদিবাসী দলিত মা বোনেদের কাছে পৌঁছায়, যারা গ্রাম্য মহিলা, একদম গ্রাম্য মানুষ, তারা কি বলবে? ইসলামকে খারাপ ধারণা করবে না করবে না? একটু বুকে হাত দিয়ে বলুন, খারাপ ভাবতে পারে। তাহলে এত বড় একটা মিথ্যা প্রচার স্বাধীন ভারতবর্ষে, যে দেশে সংবিধান বলেছে কারো ধর্মের বিরুদ্ধে রাষ্ট্র হস্তক্ষেপ করবে না, সেই রাষ্ট্রে পশ্চিম বাংলাতে একজন নেতা সে বলছে যে ইসলামে নাকি রেপ করাটা পাপ নয়, খারাপ বিষয় নয়।
তাহলে বলুন, এটা ঠিক না অন্যায়? এই প্রচারটা করাচ্ছি ঠিক করেছে না অন্যায় করেছে? তাহলে ইসলামের উপরে এত বড় একটা মিথ্যা ইলজাম হলো, তার কোনো শাস্তি হলো? তার কোনো বিচার হলো? তাহলে পশ্চিম বাংলার মুসলমানদের তো মরে যাওয়াই দরকার, বেঁচে থেকে কি লাভ? আমার কথা কি গায়ে লেগে যাচ্ছে? আজকে আমার ধর্ম সম্বন্ধে এত বড় একটা মিথ্যা কথা বলল, যেটার এখন দিন, এটাকে যদি কেউ রাত বলে তার থেকেও মিথ্যা হলো ইসলামে নারীদের বিষয়ে এত নোংরা কথা বলা, কিন্তু তার কোনো বিচার হলো না। কেন বিচার হলো না? এর জন্য দোষী আমরা মুসলমান নিজেরা, আমরা দোষী। কেন বিচার করতে গেলে আইনের মাধ্যমেই তো বিচার করতে হবে। আইনের মাধ্যম যারা কন্ট্রোল করে সেখানে আমাদের কেউ নেই, এজন্য বিচার হলো না। আসুন আমি এই টপিকটাকে সামনে রেখেই আজকে আলোচনা করব যে ইসলামে নারীদের গুরুত্বটা কি, এবং চ্যালেঞ্জের সাথে বলবো, শুধু অর্জুন সিংকে নয়, ওই ধরনের মানবরূপী পশু যারাই আছে পুরো পৃথিবীতে সবাইকে ওপেন চ্যালেঞ্জ, আসো ইসলামের মোকাবেলায়। ইসলাম নারীকে যে সম্মান দিয়েছে, একটা অন্য কাউকে নিয়ে এসে দেখাও যে নারীকে এই সম্মান অন্য কেউ দিতে পেরেছে। কথা শুনছেন তো নাকি? কেন ঢিল মারলে বা পাটকেল খেতে হবে, কারো দয়াতে দেশে বেঁচে নাই, কারো দয়াতে কারো ভিক্ষাতে এদেশে বেঁচে নাই। এদেশ বাপ আদমের দেশ, জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এটা আমাদের আব্বাজানের দেশ। আর বাপ আদমটাকে পৃথিবীর প্রথম মানব, প্রথম পুরুষ মানব বাপ আদম। আর মা হাওয়া জাজিরাতুল আরবে এসেছে আমার নবীর দেশে। পৃথিবীতে এই দুজন মানুষ এসেছে প্রথম মহান স্রষ্টার পক্ষ থেকে, একজন নারী আর একজন পুরুষ। পুরুষটার নাম হলো আদম আর নারীটার নাম হলো হাওয়া। মোবাইল রয়েছে তো, এত বড় বড় মোবাইল, কি করেন মোবাইলগুলো নিয়ে? হ্যাঁ, কোনোদিন যদি আল্লাহ আমাদেরকে ক্ষমতায় আনে, সর্বপ্রথমে এই গেমগুলোকে ব্যান্ড করব। এই যুব সমাজ, ছাত্র সমাজ এই গেমের জন্য শেষ হয়ে যাচ্ছে। কি গো, ভুল বললাম নাকি? সরকারের উচিত এগুলোতে নজর দেওয়া, আমার দেশের হুকুমাত, রাজ্যের হুকুমাতের উচিত এগুলোতে নজর দেওয়া, কিন্তু দেবে না। কেন? ওরা জানে এগুলো বন্ধ না হওয়াই ভালো, এগুলো নিয়ে তুই ব্যস্ত থাক আর আমি পুরো দেশকে বিক্রি করে পালাবো।
কথা বুঝলেন? এগুলো বন্ধ করে দেওয়া দরকার। এতে আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ, সংসার জীবনটাও শেষ হচ্ছে। সব সময় গেম নিয়ে ব্যস্ত, নিজের পরিবারের কাছেও সময় দেওয়ার সময় নেই। এই গেম এত মারাত্মক জিনিস। তো যাক, আমি ফিরে আসছি। এই মোবাইলে সার্চ করুন গুগলে, গুগলকে জিজ্ঞেস করুন পৃথিবীর প্রথম মানুষ কে? গুগল বলবে আদম। পৃথিবীর প্রথম নারী কে? গুগলও বলবে হাওয়া। গুগল মুসলমানদের তৈরি নয়। ইসলামকে যারা মিটাবার জন্য বছরে কয়েক লক্ষ মিলিয়ন কোটি টাকা খরচ করে, তাদের তৈরি করা হলো গুগল। ইসলামকে মিটাবার জন্য যারা বছরে কয়েক লক্ষ মিলিয়ন কোটি টাকা, আপনি ভাবতে পারছেন না এই টাকাটা কত, এত টাকা খরচ করে ইসলামকে মিটাবার জন্য যারা, তাদের তৈরি হলো গুগল। সেই গুগল কি বলছে? আদম ও হাওয়া পৃথিবীর প্রথম মানুষ, এই দুজন থেকে পৃথিবীতে পুরো মানুষ জাতি তৈরি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোড়া জোড়া সন্তান হলো, একটা নারী একটা পুরুষ, জোড়া জোড়া সন্তান হতো মা হাওয়ার, আমাদের সবার আম্মাজানের জোড়া জোড়া সন্তান হতো। আর প্রথম পুরুষের সাথে দ্বিতীয় নারীর আর দ্বিতীয় পুরুষের সাথে প্রথম নারীর বিবাহ হতো। তখন তো পৃথিবীতে কেউ নেই। শুনছেন? এটা চল্লিশ জোড়া হয়েছে, হওয়ার পরে বংশ বিস্তার হয়েছে। এই সিস্টেমটাকে মহান স্রষ্টা নিষেধ করে দিল, দূর সম্পর্ক তৈরি হলো। সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, পাঞ্জাবি হোক, দলিত হোক, আদিবাসী হোক, মতুয়া হোক, ভারতীয় হোক, পাকিস্তানি হোক, বাংলাদেশি হোক, আমেরিকান হোক, জাপানিয়ান হোক, পৃথিবীতে যেই হোক, যত মানুষ আজকে আছে এসেছে, সবার প্রথম বাবার নাম আদম আর প্রথম মায়ের নাম হাওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দিক দিয়ে হিন্দু ভাই বোন আমাদের সব ভাই বোন রে বাবা, আদিবাসী ভাই বোন আমাদের সব ভাই বোন এই দিক দিয়ে, কেন আমরা সবাই এক বাপের ছেলে মেয়ে। এ কথা বুঝছেন তো নাকি? এই দিক দিয়ে। এবারে আমার ভাইয়েরা তাদের ধর্মের বিশ্বাস কি পছন্দ তার কাছে, আরেক ভাইয়ের বিশ্বাস পছন্দ তার কাছে, আরেক ভাইয়ের বিশ্বাস পছন্দ তার কাছে। আমরা আলহামদুলিল্লাহ ইসলামকে পছন্দ করি। কথা বুঝে আসছে? তা তোমারটা তুমি লে থাকো, তোমারটা তুমি লে থাকি, আমারটা আমি লে থাকি, কিন্তু আমরা দিনের শেষে বাপ আদম মা হওয়ারই তো ছেলে, আমরা তো ভাই বোন, মিলেমিশে থাকা দরকার আছে না নাই? কিন্তু মানবরূপী কিছু পশু আছে, তারা শুধু কুট করে কামড়ে দিয়ে পালিয়ে যায়, আর আমরা মারপিট করি।
এই যেমন একটা বললাম যে ইসলামে নাকি রেপ করাটা খারাপ কাজ নয়। এরম কিছু পশু আছে এরা কামড়ায় শুধু, কেন এরা না কামড়ালে সমাজে ফেতনা না হলে এদের ঠিক বাজার গরম হবে না। কথা বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, এরম কিছু রয়েছে।
নারায়ে তাকবীর। সিদ্দিক।